তুমি আমার আগে মাকে কিনও না চার তো আমি একা ভালো থাকবো না আমারা আগে মাকে কিনও না তো আমি একা ভালো থাকবো না মাকে চারা এই ধরুন লাগবি শুধু মরুভূমি মা কে ছাড়া এই ধরনে লাগে বেশ মরুভূমি মা যে মাঝে আমার বেঁচে তার কোনো প্রেরণা মা ছাড়া তো আমি একা ভালো থাকব না মা ছাড়া তো আমি একা ভালো থাকব না আল্লাহ তুমি আমার কে মাকে না মা তো আমি একা ভালো থাকবো না বিষাদ মনে মুখ লোকালে মায়েরা আমি বলে বিষাদ মনে মুখ লোকালে মায়েরা চলে না এক নিমিশে যায় আমি বলে মাঝে আমার জীবনে মরণ জছে নাড়াতে চাঁদের কিরণ মাঝে আমার জীবনে মরণ দোষে না রাতে চাঁদের কিরণ ও যে মন মাকে ছাড়া কিছুই বুঝে না মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না আল্লাহ তুমি আমার আগে মাকে মা আমি একা ভালো থাকব তো আমি একা ভালো থাকব না মায়ের জন্য মননাতে করি আমি দোয়া সারা জীবন দিও প্রভু ভালোবাসার ছোঁয়া মায়ের জন্য মনা যাতে করিয়া বিদোয়া সারা জীবনে দিও প্রভু ভালোবাসার ছোঁয়া মাকে অনেক ভালোবাসি রেখো তাকে হাসি খুশি মাকে অনেক ভালোবাসি রেখো তাকে হাসি খুশি মায়ের পায়ের নিচে আছে শোকের ঠিকানা माचर तू तो अमी का भलो तक बुना माचर तू तो अमीका भलो तक बुना भल्ला तुम्हें मार्गे मागिनी होना マチャラトウアミヤカファイタクボナ。<music> <music>